আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের আঙ্গুরের আরেকটা বাগান ছিল এই জায়গায়, আমরা এটা করেছিলাম, এর আগে আপডেট দিয়েছিলাম একদিন লাইভে গিয়ে। তো আজকে মূলত পুরোপুরি পাকা আঙ্গুরের আপনাদেরকে একটা রিভিউ দেই। এটা হচ্ছে আমাদের বাইকুনুর জাতের আঙ্গুর। তো আমি যদি এখান থেকে একটা আঙ্গুর ছিঁড়ি, এটা হচ্ছে আঙ্গুর। তো এটার টেস্ট কেমন আমি আপনাদেরকে আপডেট দিব ইনশাল্লাহ। পর্যাপ্ত রসালো, ভিতরে বীজ আছে হচ্ছে আপনার দুইটা, একটা আমি মুখে পেয়েছি, আরেকটা আছে এখানে, এটা দিয়ে সিডলেস করা যাবে। তো আমরা ক্যামেরাটা যদি সামনে থেকে দেখাই, এর কালার দেখেন, আমরা একটা থোকা ব্যাগিং খুলেছি, এটাকে চমৎকার আপনার হচ্ছে কালার আসছে। তো এই পাশে আমরা এই যে আরেকটা, প্রত্যেকটা থোকার ভিতরে এখানে যতগুলো এই যে ব্যাগিং করা দেখতে পাচ্ছেন সবগুলোর ভিতরে হচ্ছে আঙ্গুরের বড় বড় থোকা আছে। আমি দেখাচ্ছি, দেখেন এই যে এটার থোকাটা দেখেন কত বড়, আর কালার এটার ভিতরে দেখেন একই অবস্থা। আসলে মন ভালো করে দেওয়ার মতো একটা জাত বলা যায় বাইকুনুরকে, খুবই চমৎকার। এখানে হচ্ছে এগুলার কালার। আমরা ব্যাগিং খুলতেছি না, কারণ হচ্ছে ব্যাগিং খুললে আবার ব্যাগিং করাটা খুব কষ্ট। এই যে এই পাশের যেটা দেখেন, এখানে হচ্ছে চমৎকার আপনার হচ্ছে কালার এসছে। তো আমরা অন্যান্য জাতগুলো ইনশাল্লাহ দেখাবো আপনাদের, যে অন্য কি জাতের আমাদের এখানে ফলন আসছে এবং কি সেগুলোর টেস্ট কীরকম। তো আসেন আমাদের সাথে থাকুন। তো আমরা এদিকে চলে যাই। এখানেও আমাদের বাইকুনুরের আবার নতুন করে যে থোকা আসছে, এগুলো নতুন করে অফ সিজনে ফল আসছে, এটা পাকতে অনেক লেট হবে। তো আমরা এদিকে আসি। আপনার আঙ্গুর এখন প্রায় শেষের দিকে। আমরা এই বাগানে অনেক আঙ্গুর ছিল, আমরা খেয়েছি, কারণ পাকার আগেই খেয়ে ফেলতে হয়, অনেক লোকজন আসে দেখার জন্য, দর্শনার্থীরা আসে, তো শেষ হয়ে যায়। তো এই পাশের যে একটা জাত আমি দেখালাম, এই যে দেখেন, এটা হচ্ছে সিলভা। তো জাতটা শেপটা আপনাদেরকে একটু দেখেন, চমৎকার একটা সুন্দর শেপ আসছে। ক্যামেরাটা যদি আমরা একটু সামনে থেকে নিয়ে আসি, হ্যাঁ একটু সামনে থেকে নিয়ে আসি, দেখেন এটা শেপটা অনেকটা বাইকুনের কাছাকাছি, কিন্তু একটু মোটা শেপের, মাথাটা একটু বাঁকানো। তো আমরা একটা আঙ্গুর সিরিজ, এটা এর আগে খাওয়া হয়নি, আজকে প্রথম এটা আমরা হারভেস্ট করলাম। তো এটার কি অবস্থা দেখি। এটার টেস্ট ভালো, এটার ভিতরেও সিড আছে, তিনটা পেলাম। GA3 দিলে এই জাতটা হচ্ছে আপনার সিডলেস করা সম্ভব। তবে কালারের দিক থেকে কিন্তু চমৎকার একটা আঙ্গুর বলা যায়। এটার ভিতরে আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, দেখেন উপরে কিন্তু ব্লু এর একটা শেপ পড়েছে, এই যে আঙ্গুল দিয়ে করলে এটা চলে যাচ্ছে। এটা হচ্ছে আমরা খেলাম সিলভা। তো আমরা এদিকে আসি, আমি আমার লাইভ ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের ভ্যালেজ, সেই সময় কালার আসেনি, 2-3টা থোকা আসছিল, কিন্তু পাখিতে নষ্ট করে দিয়ে গেছে। এখন দেখেন আপনারা এই যে ভ্যালেজের কালারগুলো, অনেকে বলেছেন যে আমার বাগানে কেন লাল হয়নি, এখন দেখেন এই যে লাল হয়েছে। আমরা GA3 দিয়ে নিই, হারভেস্ট করলাম একটা, এটা খেয়ে দেখি।
অসাধারণ
সুন্দর একটা টেস্ট এবং কি রসালো। এর আগেও আমি আপডেট দিয়েছিলাম। তো এটার ব্রিক্স আমার কাছে যেটা মনে হচ্ছে 18-17 এরকম পাওয়া যাবে। তো আমরা এখন আপনাদের দেখাই লোরাস। লোরাসের থোকাটা একটু খুলেই দেখাই, তো কত বড় সাইজের একটা থোকা হয়েছে। ভ্যালেজের থোকাও এরকম বড় হয়েছিল। এটা হচ্ছে আমাদের লোরাস আঙ্গুরের থোকা, সবুজের মধ্যে চমৎকার একটা জাত। এগুলো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ পেকে গেছে। আমি একটু, এটা হচ্ছে কচকচে বাজার আঙ্গুরের কাছাকাছি অনেকটা, বাজারের আঙ্গুরের মতো কচকচে স্বাদের আঙ্গুর। এটা টেস্টটাও চমৎকার। এপাশে আরেকটা থোকা আমাদের আছে, আসলে পেকে গেছে তো খেতে খেতে এটা শেষ পর্যন্ত এই অবস্থায় আছে। এই থোকাটা এখনো খাওয়া হয়নি, এটা বড় অবস্থায় এই অবস্থায় আছে। তো বন্ধুরা, আপনাদেরকে আপাতত চারটা জাত দেখানোর চেষ্টা করলাম। আমাদের এর বাইরে আরও জাত আছে, প্রেস্টিজ, ওগুলো আমরা একটু দেখিয়ে দিই আপনাদের। এটা হচ্ছে নতুন করে আবার ফুল আসছে আমাদের বাইকোনুরের, এখানে আসছে। তারপর এই যে থোকা, থোকার সাইজ কিন্তু খারাপ না, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো সাইজের থোকা আসছে। একটা দুইটা না, অনেকগুলো থোকা আসছে, আপনারা দেখেন অনেকগুলো থোকা আসছে। তো এখন আমরা আপনাদেরকে দেখাই যে আমাদের প্রেস্টিজটা টেস্ট কেমন, অনেকেই জানতে চেয়েছেন। এটা হচ্ছে প্রেস্টিজ জাতের আঙ্গুর। হ্যাঁ, কালার মাত্র আসতেছে। একটা আঙ্গুর আমরা ছিঁড়ে নিয়ে আসলাম, এটা আরেকটু কালার হবে। এটা টেস্ট আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। তো এই হচ্ছে আমাদের বাগানের অবস্থা। আরও নতুন জাত এবছর লাগানো হয়েছে, তো সামনের বছর ইনশাল্লাহ আমরা ফলের রিভিউ দিব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।